প্রকৃতির সৌন্দর্যের ঘেরা আমাদের এই বাংলাদেশ, আর এই সৌন্দর্য উপভোগ করতে পছন্দ করেন না এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অনুযায়ী কোথাও ঘুরতে গিয়ে যারা এক রাতের বেশি সময় বাইরে কাটিয়েছেন, জরিপে তাদেরই পর্যটক হিসেবে গণনা করা হয়েছে। আমাদের আজকের এই প্রতিবেদনে থাকছে বাংলাদেশের সেরা ভ্রমণ স্থান সম্পর্কে বিস্তারিত আলোচনা। চলুন তাহলে কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক বাংলাদেশের সেরা দর্শনীয় স্থান সম্পর্কে। সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি দেশের দক্ষিণে বঙ্গোপসাগরের মধ্যে অবস্থিত। কক্সবাজার জেলার শহর থেকে 120 কিলোমিটার দূরে 17 বর্গ কিলোমিটারের একটি ক্ষুদ্র দ্বীপ। এর সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। তাছাড়া এই দ্বীপটির সূর্যাস্ত ও সূর্যোদয়ের দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। সেন্ট মার্টিনে ঘুরতে যাওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে নভেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তবে গ্রীষ্ম এবং বর্ষাকাল এই সময়টি ঘুরতে যাওয়ার ক্ষেত্রে ঝুঁকি থাকতে পারে। এই সময় প্রায় প্রতিদিনই পর্যটকের ভিড় লেগেই থাকে। স্থানীয় ভাষায় সেন্ট মার্টিনকে বলা হয় নারিকেল জিঞ্জিরা। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। দেশের পর্যটকরা সবচেয়ে বেশি ভ্রমণ করেন কক্সবাজারে। এখানে রয়েছে সারি সারি ঝাউবন, বালুর নরম বিছানা ও নীল জলরাশির গর্জন। 155 কিলোমিটার জুড়ে বিস্তৃত এই কক্সবাজার। এখানে ভ্রমণের জন্য রয়েছে লাবণী পয়েন্ট, হিমছড়ি, ইনানি বিচ। কক্সবাজার যেতে ঢাকা থেকে বাস, ট্রেন কিংবা আকাশপথে যাতায়াত করা যায় খুব সহজে। এর অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় অখণ্ড বনভূমি। সুন্দরবনের আয়তন প্রায় 1,39,500 হেক্টর। প্রতি বছর প্রায় হাজার হাজার পর্যটক বেড়াতে আসেন এই সুন্দরবনে। এটিও বাংলাদেশের সেরা ভ্রমণ স্থান হিসেবে বিবেচিত। খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলা নিয়ে অবস্থিত এই সুন্দরবন ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে 1997 খ্রিস্টাব্দে। এটি পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীর অববাহিকা বদ্বীপ এলাকায় অবস্থিত। রাঙ্গামাটি। রাঙ্গামাটি জেলায় ঘুরতে যাওয়ার প্রধান আকর্ষণ হলো এই ঝুলন্ত ব্রিজ। এটি অবস্থিত ঢাকা থেকে 308 কিলোমিটার দূরে। ঝুলন্ত ব্রিজটি নির্মিত হয় কাপ্তাই হ্রদের ওপর। এটি প্রায় 325 ফুট লম্বা। সিম্বল অফ রাঙ্গামাটি হচ্ছে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের একটি বিশেষ নাম। এই ব্রিজটি দেখতে এসে আপনি আরো দেখতে পাবেন কাপ্তাই লেক, জুম রেস্তোরাঁ, উপজাতীয় জাদুঘর, চিপ মরম গ্রাম ইত্যাদি। তাছাড়া খুব সহজে এই ব্রিজ দিয়ে আপনি এক পার থেকে অন্য পাহাড়ে অনায়াসে যাতায়াত করতে পারবেন। রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ দেখতে বাসে, ট্রেন ও আকাশপথে যাতায়াত করতে পারবেন। তবে বাসে সরাসরি রাঙ্গামাটি যেতে পারবেন, কিন্তু ট্রেনে ও আকাশপথে আপনাকে চট্টগ্রাম থেকে রাঙ্গামাটি যেতে হবে। সাজেক ভ্যালি বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন হিসেবে খ্যাত এই সাজেক। এটি রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। সাজেক ভ্যালি ঢাকা থেকে প্রায় 351 কিলোমিটার দূরে অবস্থিত।
এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা 1800 ফুট। সাজেকে আসলে এখান থেকে একদিনে এর প্রকৃতির তিনটি রূপ দেখার সৌভাগ্য হবে। কখনো প্রচন্ড গরম, এরপর পরই আবার হয়তো বৃষ্টি এবং তারপরে হয়তো দেখতে পাবেন চারদিকে মেঘের চাদরে ঢেকে আছে, যেটা দেখে মনে হয় এ যেন এক মেঘের উপত্যকা। এখানে দেখার মতো আরো বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেমন রুইলুইপাড়া, কমলক ঝর্ণা, কংলাকপাড়া, হাজারছড়া ঝর্ণা, দীঘিনালা ঝুলন্ত ব্রিজ ও দীঘিনালা বনবিহার। টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের বৃহত্তম জলমহালগুলোর অন্যতম টাঙ্গুয়ার হাওর। এটি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার এক আশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্য। তাছাড়া এটি এশিয়ার অন্যতম বড় জনভূমি। টাঙ্গুয়ার হাওরের বিশেষত্বের কারণে এটি বাংলাদেশের সেরা ভ্রমণ স্থান হিসেবে নির্বাচিত হয়েছে। এখানে বর্ষাকাল পানিতে পূর্ণ থাকে আর শুষ্ক মৌসুমে উর্বর জলাশয়ে পরিণত হয়। এখানকার প্রাকৃতিক দৃশ্য আপনাকে এতটাই মনোমুগ্ধ করবে যা আপনাকে দীর্ঘ সময় শান্ত পরিবেশ উপভোগ করতে সাহায্য করবে। এখানে প্রায় 200 জাতির পাখি রয়েছে, যার বেশিরভাগই দেখা যায় শীতকালে। পাখির কলকাকলি এবং ভোরের কুয়াশা দেখে প্রকৃতি প্রেমীরা মুগ্ধ হয়ে যায়। তাছাড়া এখানকার পানি বেশ সুস্বাদু এবং খুবই ধীরস্রোত, যা কিনা মাছের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। এখানে পাখির পাশাপাশি নানা প্রজাতির মাছ পাওয়া যায়। শ্রীমঙ্গল, মৌলভীবাজার। শ্রীমঙ্গল হচ্ছে মৌলভীবাজার জেলার একটি জনপ্রিয় পর্যটন স্থান, যা কিনা চায়ের রাজধানী নামে পরিচিত। এখানে রয়েছে অনেক প্রাকৃতিক এবং সংস্কৃতির আকর্ষণ, যা পর্যটকদের মন ছুঁয়ে যায়। বাংলাদেশের চা শিল্পের হৃৎপিণ্ড হিসাবে পরিচিত শ্রীমঙ্গল ও মৌলভীবাজার। এখানে হাজার হাজার একর জমিতে রয়েছে চা বাগান। তাছাড়া পর্যটকরা ঘুরতে গেলে তাজা চা পান করার সুযোগ কখনোই হাতছাড়া করে না। শ্রীমঙ্গল থেকে রয়েছে মেঘালয় পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার দারুণ সুযোগ। বিশেষ করে ভোরবেলা মেঘলা আকাশ এবং সবুজ চা বাগানের মাঝে সূর্যোদয়ের দৃশ্য এ যেন এক স্বর্গীয় ছোঁয়া। শ্রীমঙ্গল থেকে আরো দেখতে পাবেন সোনাই নদী এবং সুন্দর হাওর, যেখানে আপনি চাইলে নৌকা ভ্রমণ করতে পারবেন। প্রকৃতির মাঝে একান্ত সময় কাটাতে এটি একটি আদর্শ জায়গা। লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা বাংলাদেশের ঢাকার দক্ষিণ পশ্চিম অঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে পুরান ঢাকার লালবাগ এলাকায় অবস্থিত। ঢাকা থেকে দূরত্ব প্রায় 13 কিলোমিটার। সম্রাট আওরঙ্গজেবের পুত্র যুবরাজ মোহাম্মদ আজম শাহ লালবাগ কেল্লার কাজ শুরু করেন 1678 খ্রিস্টাব্দে। লালবাগ কেল্লার প্রবেশদ্বারটি মুঘল স্থাপত্যের এক অনন্য উদাহরণ। কেল্লাটি চমৎকার কারুকাজে পরিপূর্ণ এবং একাধিক গম্বুজ বিশিষ্ট। এখানে রয়েছে সুন্দর গম্বুজ, সোপান, দম্ভ এবং কারুকাজ, যা মুঘল যুগের শিল্পের একটি বিশেষ নিদর্শন। এছাড়াও এখান থেকে বুড়িগঙ্গা নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। এটি ঢাকা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত হওয়ায় বছরের যে কোনো সময় আপনি ভ্রমণে যেতে পারেন। তবে শীতকালের আবহাওয়া সব থেকে বেশি আরামদায়ক থাকে। নিঝুমদ্বীপ বাংলাদেশের একটি ছোট্ট দ্বীপের নাম হচ্ছে নিঝুমদ্বীপ, যার পূর্ব নাম ছিল চর ওসমান বাউল্লা চর। আবার কেউ কেউ একে ইছামতির চর বলতো। এটি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলায় অবস্থিত। বাংলাদেশ সরকার পুরো দ্বীপটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করেন 2001 সালে। নিঝুম দ্বীপে রয়েছে অনেক ধরনের উদ্ভিদ এবং প্রাণী। তাছাড়া এখানে ভ্রমণে আসলে দেখতে পাবেন সমুদ্রের জলরাশি থেকে শুরু করে নদীতে নৌকা ভ্রমণের সুবিধা। তবে যে সকল ভ্রমণের স্থান রয়েছে তার মধ্যে নিঝুমদ্বীপ বাংলাদেশের সেরা ভ্রমণের স্থান। দ্বীপটি ছোট হলে এখানে আপনি পাবেন প্রকৃতির সব রকমের ছোঁয়া।